অষ্টম শ্রেণীর ছাত্রর গলায় ব্লেড চালিয়ে দেওয়ার পাশাপাশি তাকে মারধর করার অভিযোগ স্কুলেরই কয়েকজন ছাত্রর বিরুদ্ধে। ঘটনায় জখম ছাত্রকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ নাগাদ চিকিৎসার জন্য ভর্তি করা হয় আরামবাগ মেডিকেল কলেজে। ঘটনা খানাকুল থানার অন্তর্গত বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয়ের। জখম ছাত্রর নাম গৌরাঙ্গ সাধুখাঁ, তার বাড়ি বালিপুরেই। ছাত্রের বাবার অভিযোগ, দুপুরে বাথরুম থেকে ক্লাসরুমে ফেরার সময় তার ছেলেকে তার এক বন্ধু ধাক্কা দেওয়ায় সে একটি বন্ধ ক্লাসরুমে ঢুকে যায়। এরপরেই সেই ক্লাসরুমে থাকা ছাত্ররা তাকে মারধর করে এবং তার গলায় ব্লেড চালিয়ে দেয়। ঘটনার পর বাড়ি ফেরার পরেই সে অচৈতন্য হয়ে পড়ে। এরপরেই তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। যদি এই ঘটনায় থানায় অভিযোগ হয়নি বলে জানায় ছাত্রের বাবা।
নামিয়ে দাও সবাই।
সেকেন্ড সেকেন্ড পিরিয়ডে ঘটনাটা ঘটেছে। আমাকে খবর দিয়েছে যখন, তখন তিনটের উপর হয়ে গেছে। আমি গিয়েছিলাম স্কুলে, গিয়ে দেখলাম বালিপুর স্কুলে ঘটেছে ঘটনাটা।
ঘটনাটা কোথায় ঘটেছে, কি ঘটেছে? হ্যাঁ, কি হয়েছিল?
ঘটনা হচ্ছে ওর ক্লাস টিফিনে তখন, আজকে জুম্মার দিন বলে একটু আগে টিফিনটা হয়, টিফিনটা টিফিন করার জন্য ফ্রেশ হতে গিয়েছিলো পাশেই এতে বাথরুমে, ওখানে ফ্রেশ হয়ে এবার আসছিল যখন একটা ওরই ক্লাসমেট একটা পা পায়ে মানে একটু ঠেলে দেয়, ঠেলে দিতে একটা পাশে ওই ফাঁকা ঘর ছিল, ফাঁকা ঘরে দু চারজন স্টুডেন্ট ছিল।
একটু বুমগুলো নামাও সবাই, নামাও।
সেই স্টুডেন্টগুলো মানে কপারটা দরজার পাল্লাটাকে ভেজিয়ে দিয়ে তারা জায়গাটা কিছু করছিল। আর সে ও যখন রাস্তা দিয়ে গলি দিয়ে আসছে, এরকম পোর্শন ছিল, ক্লাসের পাশ সাইড দিয়ে রাস্তা ছিল, দুতলার ঘটনাটা ঘটছে। তা সেই সেখান দিয়ে আসছে যখন বন্ধু একজন ইয়ার্কি করে একটু ঠেলে দিতে সে ব্যালেন্স না রাখতে পেরে দরজার ওর হাতটা পড়ে যায় এবং দরজাটা খুলে যায়। খুলে যাওয়ার ফলে তারা ওকে ঢুকিয়ে মারধর আরম্ভ করে এবং দেয়ালে প্রচণ্ডভাবে আপনার মাথাটা দেখলেন তো, মাথাটা পুরো ইটের মতো ফুলে গেছে। সে মাথাটা ফুলে গেছে। তারপর এ গলায় গলায় দেখলেন যে একটা ব্লেডের দাগ দাগ রয়েছে, ব্লেডটা চিড়ে দিয়েছে। আর ও মানে এত ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, স্যাররা যাই হোক কোনো রকম আশ্বস্ত দিয়ে ও ক্লাসের মধ্যে কোনো রকম বসেছিল। আমি যাওয়ার পরে কাঁদন মাদন হয়ে গেছে গেল। তারপর আমি স্যারদেরকে ও নিয়ে অফিসে গেলাম। ওকে নিয়ে যাওয়ার পর মোটামুটি স্যাররা বললে যে ওকে বাড়ি নিয়ে চলে যান। বাড়ি নিয়ে যায়, আসার পর ওকে খাওয়াতে যাব, তারপর থেকে ও প্রায় সেন্সলেস অবস্থা। হ্যাঁ, এখানে লোকাল রুরাল ডাক্তারবাবুর কাছে দেখাতে গেলাম, দেখাতে গেলাম উনি কোনোভাবেই কিছু বললেন না, বললেন অ্যাডমিট করো হসপিটালে। হ্যাঁ, আমি একে হাত দেবো না।
কোন স্কুলে পড়ে?
বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয়, ক্লাস এইটে পড়ে, বয়স চোদ্দো বছর, গৌরাঙ্গ সাধুখাঁ।
কোন ক্লাসে পড়ে? বয়স কত? কি নাম আপনার ছেলে?
আপনি অভিযোগ দেবেন এই বিষয়ে?
আপনি কি কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ আমি কিছু করিনি, তবে কথাটা হচ্ছে বালিপুর স্কুলে খুবই মানে বলবো কি এ পারিপার্শ্বিক অবস্থা খুব খারাপ। স্যারেরাও যে কোনো স্টুডেন্টের ওপর কোনো টর্চার হলে স্যারেরা কোনো মুখ খুলবে সে রাস্তা ওখানে নেই। স্যারেরা ভয়ে পর্যন্ত কথাবার্তা বলতে পারে না। হ্যাঁ, এমনকি কিছুদিন, হ্যাঁ, স্টুডেন্ট, ওখানকার স্টুডেন্ট রয়েছে কিছু স্টুডেন্টের দৌরাত্ম্যে স্কুলটা মানে কি বলবো একবারে বিষময় হবে।
কাদের ভয়ে? কাদের ভয়ে?
স্কুলটার নাম আছে, কিন্তু স্কুলটা পড়াশোনার টিচাররা অনেক আন্তরিকভাবে পড়ানোর চেষ্টা করে, কিন্তু তারা ভয়ে কেউ কিছু করলে তারা কিছু বলতে পারে না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শ্যামসুন্দর সাধুখা।
আপনার ছেলে ওটা কি নাম ওনার?
হ্যাঁ, আমার ছেলে, আমার আমার কার ওর ছেলের নাম ছেলের নাম গৌরাঙ্গ সাধুখা।
এটা কারা করেছে ঘটনাটা?
হ্যাঁ, ও এই আপার ক্লাসের স্টুডেন্ট, ক্লাস ওই ধরুন না টেন নিলে।
কারা করেছে? কোন ক্লাস?
আমার ছেলে ও হচ্ছে যাই হোক একটা কথা, ক্লাসের মধ্যে একজন অন্তত স্টুডেন্ট হিসাবে ভালো না হোক মতো মোটামুটি একটা এই হিসাবে আচার আচরণ সব দিক থেকে ভালো। ও ক্লাসে গিয়ে যাওয়ার পর থেকে সহজে বাইরে বেরোয় না, সুতরাং ও যে যে সব স্টুডেন্টকে চিনে বসে আছে সেরকম কিছু কথাবার্তা নেই।
কেন হলো এটা?
এই ঘটনাটা ওই যে বললাম যে কথাটা হচ্ছে, ও ক্লাস থেকে যখন ক্লাস থেকে বেরিয়ে একটু দূরে দু দু চারটে ঘর দূরে হচ্ছে আপনার,
আগের কি কোনো রাগ ছিল?
না সেটা বলতে পারবো না, আমার ছেলে তো কিছু কথাই বলতে পারে না, আমি তাকে কী জিজ্ঞাসা করবো?
যে ক্লাস
এই যে দেখতে পাচ্ছেন কীরকম সেন্সলেসের মতো ভাব হয়ে পড়ে আছে, কী অবস্থা। তবু তো এখন আপনাদেরকে দেখে হোক যাই হোক একটুখানি এ হয়েছে, তারা তো ভয়ে একটা কথাই বলছে যে এক ওই একবারই একটা কথা বললো, বাবা ওরা আমাকে আবার মারবে, এই কথাটাই ওরা এই এই কথাটা বলে সে হেডমাস্টার মশাই থাকেন না, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই ছিলেন, ওরা উনি বললেন যে ব্যাপারটা আমরা গার্জেন কল করেছি, হ্যাঁ ওই ও ছেলেটাকে ক্লাস থেকে বার করে দিয়েছি, বলেছিলাম গার্জেনকে সোমবার দিন ডেকে নিয়ে আসবে, হেডমাস্টার মশাই আসবে তখন একটা তার সঙ্গে ডেকে কথাবার্তা হবে, এই কথাটাই বললেন।
আপনারা কি হেডমাস্টার মশাইকে জানিয়েছেন?
একটা ক্লাস থেকে বেরিয়ে আরেকটা ক্লাসে যাচ্ছিল,
হ্যাঁ, না আর একটা ক্লাসে নয়, ওর ক্লাস থেকে বেরিয়ে দু চারটে ক্লাস পর হচ্ছে বাদ এটা, হ্যাঁ কী বলবো হাত হাত মুখ ধোয়া বাথরুম, সেই হাত মুখ বাথরুমে হাত মুখ ধুয়ে যখন ঢুকছে মাঝখানে একটা ফাঁকা ঘর ছিল, সেই ফাঁকা ঘরের কাছে ওর বন্ধুরাই কোনো রকমভাবে ইয়ার্কি করে, হ্যাঁ ইয়ার্কি করে যা মানে একটু ঠিলেছে, তখন ওর ব্যালেন্স না রাখতে পেরে সেই যে ফাঁকা ঘরের মধ্যে ভেজানো অবস্থায় ছিল আর ভিতরে দু চারজন ছিল, সেই সেই তখনই কী হয়েছে ওই দরজার পাল্লাটা যখনই ঠেলা হয়ে গেল তখন তাদের মধ্যে কী চিন্তা ভাবনা এলো, তাকে ওকে
ঢুকিয়ে।
ওটা কি শুধুমাত্র বয়েজ স্কুল না কোয়েড স্কুল?
ঢুকিয়ে মারধর করতে হলো। না, কোয়েড স্কুল। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম শ্যামসুন্দর সাধুয়া, বাড়ি বালিপুর,
বাড়ি কোথায়?
কে হন গৌরাঙ্গ?
বাবা হই।
না, এর আগে কাউকে বলেছেন?
এর আগে বলার মতো বললাম কি কথাটা আছে, টিচাররা পর্যন্ত আন্তরিকভাবে শিক্ষা দেওয়ার জন্য তারা চেষ্টা করে, অনেক ভালো ভালো টিচার আছে তারা আন্তরিকভাবে, কিন্তু কোনো ঘটনা যে যে সমস্ত ঘটনা ঘটেছে তার বা কোনো একটা স্টুডেন্টকে কিছু বলতে যাবে, কিছুদিন আগে হেডমাস্টার মশাই পর্যন্ত মার খেয়েছে।
তারা কি কোনো পলিটিক্যাল কিছু করে?
হ্যাঁ, পলিটিক্যাল একটা ছত্রছায়া না থাকলে অত কোনো মানুষের অত পাওয়ার হতে পারে না।
মানে ছাত্রদের?
হ্যাঁ, কোনো একটা ছত্রছায়া মানে কি তারা হয়তো মানে হতে পারে সেরকম একটা কোনো ছত্রছায়া থাকতে পারে, তারা তারা টিচাররা কেন তাদেরকে কোনো রকমভাবে কিছুভাবে কথা বলছে না কেন?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।